2010 বিশ্বকাপের সময় পল অক্টোপাসের কথা মনে আছে প্রতিটি সঠিক ভবিষ্যৎবাণী করে সারা ফেলে দিয়েছিল পল 2008 সালের ইউরোতে ভবিষ্যৎবাণী করে নিজ দেশ জার্মানির নাগরিকদের থেকে খেয়ে ফেলার হুমকিও পেয়েছিলেন পল তবে পল থামেননি সঠিক ভবিষ্যৎবাণী করে গেছেন প্রতিটি ফুটবল টুর্নামেন্টে এবার ইওরো এবং কোপা আমেরিকায় সঠিক ভবিষ্যৎবাণী করে সারা ফেলে দিয়েছেন রোমিও নামের এক ইগল পাখি রোমিও এবারের প্রতিটি ম্যাচের হারজিত নিয়ে সঠিক ভবিষ্যৎবাণী তো করেছেন সঙ্গে গোল ব্যবধানটাও বলে দিয়েছেন একশো পার্সেন্ট সঠিক বন্ধুরা এখন আমরা আপনাদের দেখাবো রোমিওর সেই ভবিষ্যৎ গণনা লাইভ ভিডিও